যে দেখছেন আলট্রা স্লিম এটাকে বলা হয়, ডাবল ডিপ ট্রে আছে, পুরো ফ্যান সাপোর্টারটা আছে এরকম স্কোয়ার, এইভাবেও বসাতে পারছেন, এইভাবেও বসাতে পারছেন, যেটা আপনার ফ্যান্সি লুকসও আসছে। আর পাঁচ বছর ওয়ারেন্টি গ্লাসের ওপরে এবং বার্নারেরও, বার্নার ফিচার সেম, এটা জাম্বো বার্নার, এটা মিডিয়াম, এটা লার্জ বার্নার। প্রেস্টিজের চার লিটারের আপনার সেরাগ্লাইড সিরামিক কোটিং ইন্ডাকশন, যেটার ওপর আপনার ইন্ডাকশন বেশি বাসন কোসন বসানো যাবে। আর এটা হচ্ছে আপনার ইনফ্রারেড ইন্ডাকশন, যেটা এখন নতুন সবচেয়ে আপগ্রেডেড ফিচার্স ইলেকট্রিক কেটেল, কিন্তু মাল্টি ইউজ ইলেকট্রিক কেটেল, যেটাতে আপনি রান্নাও করতে পারবেন শুধু জল আর চা ছাড়া। সে ওয়ান্ডার শেফে, যেটা আপনারা সবাই দেখে থাকবেন, আমাদের শেফ সঞ্জীব কাপুরের প্রোডাক্ট। আমরা কুকার সিরিজে হচ্ছে বোরোসিলের পুরো স্টেনলেস স্টিলের কুকার এবং প্রেস্টিজের আপনার যেটা outer iron, iron steam iron, standee steam iron, সেই জিনিসটা হচ্ছে এটাই, যে জামা কাপড় এরকম সোজা ভাবে রেখে স্যান্ডউইচ গ্রিলার, এটা বোরোসিল কোম্পানিরও আমাদের tiffin box series.
হুম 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 Dinner set তেরো পিসের সেট রয়েছে।
Tiffin হচ্ছে dinner set. dinner set আমি কেন তেরো পিসের, মানে চারজনের একটা কমপ্লিট কমপ্লিট টি সেট, মানে tea pot, milk pot, sugar pot, বোরোসিলের ক্যারাফে বলা হয়, যেগুলো আপনি তাবার বোতল, বোরোসিলেরও গ্লাস সিরিজ, এটা হচ্ছে আপনার সেভেন ফিফটি রেঞ্জের, যে কমার্শিয়াল, এগুলো ইউজুয়ালি আটশো টাকা রেঞ্জ থেকে।
হুম হুম এই মডেলটা, হুম এটা। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম হচ্ছে সত্যপ্রসন্ন দত্ত।
আচ্ছা, আপনার শপ নেম কি রয়েছে?
আমার শপ নেম হচ্ছে A. P. ENTERPRISES, আর শপের ঠিকানা হচ্ছে twenty eight old China Bazar street, মানে হচ্ছে বড় বাজারের ঠিক টি বোর্ডের অপোজিটের গলিতে ভেতরে ঢুকলেই আঠাশ নম্বর চিনে বাজার হচ্ছে আমার দোকান।
মেনলি কেমন টাইপের আইটেমের উপর ডিল করছেন?
আমরা টোটালি আপনার কিচেন অ্যাপ্লায়েন্সেসের ওপরেই, গ্যাস ওভেন, চিমনি বলুন, হবস বলুন, রান্নাঘরে যাবতীয় যা একটা মানুষের লাগে তার উপরেই আমরা কাজকর্ম করি। যেমন ডিনার সেটও রাখি, গ্লাস বলুন, প্লেট বলুন, কাপ সসার বলুন, যাবতীয় যা লাগবে গিফট আইটেমসেরও সমস্ত কিছু আমাদের এখানে পাবেন।
ডিনার সেটও রাখছেন আপনার? হুম গিফট আইটেম। আচ্ছা, পুরোটাই হোলসেল করছেন না রিটেল?
আমাদের দেখুন, এটা মার্কেটটা তো হোলসেলেরই, অতএব ইউজুয়ালি আপনি এক পিস চাইলেও আমাদের রেটটা হোলসেলেরই পাবেন, এরকম নয় যে আমাদের কাছে।
মানে এক পিস নিলেও আপনি হোলসেলে দেবেন?
হ্যাঁ, চেষ্টা করবেন বেশি দিতে, কেন আমাদের মার্জিনটা খুবই তো নমিনাল থাকে, সেখানে এক পিস চাইলে আমাদের পক্ষে আমরা দাম তাতে আমরা তো আর বাড়িয়ে আপনার কাছ থেকে নিতে পারবো না, কিন্তু হ্যাঁ আপনি পাবেন, এরম নয় যে এক পিস চাইলে বলবো আপনাকে দেবো।
খুবই, হ্যাঁ। হুম হুম কেউ বাড়ির জন্য নিতে চাইলেও সে এখানে পেয়ে যাবে।
একদম বাড়ির জন্য চাক, বিক্রি করার জন্য আপনি নিয়ে যদি রিসেল করতে চান সেটাও, বা কারো রেস্টুরেন্ট বা সাপ্লাই করতে পারেন, বা গিফট আইটেমস কিছু চান, কর্পোরেট গিফটিং হতে পারে বা অফিসে গিফটিং হতে পারে, যেমন দুর্গাপুজো, কালী পুজো, নিউ ইয়ার, সব কিছুরই জন্য আপনারা আমাদের কাছে আসতে পারেন।
হুম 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 আচ্ছা, কত বছর ধরে চলছে আপনাদের এই বিজনেস?
আমাদের এই দোকান প্রায় একশো কুড়ি বছর পুরনো দোকান
বাপরে, এত পুরনো দোকান! আচ্ছা, ট্রান্সপোর্ট ডেলিভারি নিয়ে কি বলবেন?
আমাদের ঠাকুর। আর ট্রান্সপোর্ট ডেলিভারি দাদা আপনার যেখানে যেখানে মানে যদি দোকানের জন্য বা এমনিও কোথাও বাল্ক কোয়ান্টিটি থাকে, যে ট্রান্সপোর্টে আপনারা দিতে বলবেন এখান থেকে আপনাদের পাঠানোর ব্যবস্থা আছে, বা লোকালও কিছু হলে আমাদের এখানকার নিজের, হ্যাঁ লোকালেরও কিছু হলে এখানকার আমাদের ভ্যানও আছে, যেখান থেকে মাল ডেলিভারি করে দেওয়া সম্ভব হয়, চার্জেস আপনার আলাদা পড়বে।
হুম যারা আসতে পারছে না শপে, সেক্ষেত্রে? হুম হুম
আর টেম্পো যদি চান টেম্পোও আছে, চার্জেস আপনার যেরকম যেখানে যাবে সেটা তারা বলে দেবে, মালের প্রোডাক্টের প্রাইস আপনি আমার কাছ থেকে হোলসেল পেয়ে যাবেন।
হুম চলুন তাহলে দেখে নেবো কালেকশন।
এটা হচ্ছে একদম হাইয়েস্ট সিরিজ। এই যে দেখছেন আলট্রা স্লিম এটাকে বলা হয়, এইটুকুনি পাতলা। এবং এটার ফিচার্স ওয়াইজ যদি আপনাকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটার আপনার এই যে ডাবল ডিপ ট্রে আছে পুরো জিনিসটা, এবং এর যে ফ্লেম এই প্যান সাপোর্টারটা আছে এরকম স্কোয়ার এয়ার গার্ডওয়ালা প্যান সাপোর্টার, যেটা আপনার কোনো রকম ভাবে হাওয়া দিলেও সেটা আপনার আটকাতে পারবে। এবং এটা আপনি কি কিভাবে বসাতে পারছেন, এইভাবেও বসাতে পারছেন, এইভাবেও বসাতে পারছেন, যেটা আপনার ফ্যান্সি লুকসও আসছে, at the same time quality আসছে। আর এই ওভেনটার আপনার পাঁচ বছর ওয়ারেন্টি গ্লাসের ওপরে এবং বার্নারের ওপরে, এবং সেটা হোম সার্ভিস ওয়ারেন্টি। দয়া করে যখন পারচেস করবেন তখন বিল আর ওয়ারেন্টি কার্ডটা নিয়ে নেবেন আমাদের কাছ থেকে।
থ্রি বার্নার রয়েছে।
থ্রি বার্নার এবং বার্নার ফিচার সেম, এটা জাম্বো বার্নার, এটা মিডিয়াম, এটা লার্জ বার্নার। আপনার তিন রকম বার্নার রয়েছে। এটা আপনি দু রকম ভাবে এইভাবেও প্যান সাপোর্টারটাকে বসাতে পারছেন, এইভাবেও বসাতে পারছেন,
আচ্ছা, স্কোয়ার ভাবে হচ্ছে, রাউন্ড ভাবে হচ্ছে। বাহ বাহ, খুব সুন্দর, একদম প্রিমিয়ামের মধ্যে রয়েছে।
রাউন্ড ভাবেও হচ্ছে। এবং সার্ভিসের জন্য আপনাকে কোথাও কল করতে হবে না, বিলে আমার নাম্বার থাকবে, কল করবেন। কেন ডিস্ট্রিবিউটরও আমি, সার্ভিসও আমি, অতএব অসুবিধা নেই। আপনি সার্ভিস আমাকে কল করলে মিস্ত্রি বাড়ি যাবে একদম স্যার।
আফটার সেল সার্ভিসটা আপনি দিয়ে দিতে পারবেন।
এবং সেটা ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে ফ্রি অফ কস্ট আপনার ফাইভ ইয়ার ওয়ারেন্টি।
ঠিক আছে। আচ্ছা, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে।
দেখুন একদম মেনশন করা থাকবে এবং বিলে ওয়ারেন্টি কার্ডেও মেনশন করা থাকবে। দেখছেন এটা আপনার সানব্লেজ কোম্পানির গ্যাস ওভেন। এটার আপনার বেসিক ফিচার্সটা কি, এটা হচ্ছে আপনার এইট এম এম মোটা গ্লাস, যেটা ইউজুয়ালি সিক্স এম এম হয়। বার্নার হলো আপনার জাম্বো, স্মল, মিডিয়াম, তিন রকম বার্নার আছে। এবং সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এর ওয়ারেন্টি হচ্ছে এর ওপরে পাঁচ বছর, গ্লাসের ওপর পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, ওভারঅল প্রোডাক্টের ওপর দু বছর হোম সার্ভিস ওয়ারেন্টি আছে কোম্পানির আপনার, ঠিক আছে। এটা আপনার খুব মানে প্রিমিয়াম সিরিজের মালের মধ্যে আপনার পড়লো। এর আরেকটা সিরিজ আছে, সেটা হচ্ছে আলট্রা স্লিম, সেটাও আমরা এর পরের ভিডিওটাতে দেখাচ্ছি।
এটা মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকছে? এটা
এগুলো স্যার আপনার এমআরপি প্রচুর আছে, তার উপরে হেভি ডিসকাউন্ট করেই পাবেন।
কত পার্সেন্ট দিচ্ছেন ডিসকাউন্ট?
এগুলো আপনার মোটামুটি ওই সাড়ে ছ হাজার সাত হাজার টাকা রেঞ্জের মধ্যেই আসে।
থ্রি বার্নার রয়েছে, বড় প্রিমিয়াম সাইজের মধ্যে রয়েছে।
থ্রি বার্নার বড়, ঠিক আছে, কমা রেঞ্জ হল। হ্যাঁ, এমনি নর্মাল স্টার্টিং আছে হচ্ছে আটত্রিশশো উনচল্লিশশো টাকা থেকে, বাট এগুলো হচ্ছে আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটি সিরিজ, সেই কারণে এগুলোর এরকম দাম আছে। এমআরপিও হচ্ছে এগারো হাজার দুশো পঁচানব্বই টাকা। দেখছিলাম হচ্ছে বাড়িতে আমরা ইউজ করার গ্যাস ওভেন, তো আমি দুটো প্রিমিয়াম সিরিজ গ্যাস ওভেন দেখিয়েছি, বাট মেন জিনিস যেগুলো আমাদের এখন সবচেয়ে বেশি চলে সেগুলো হচ্ছে ননস্টিকের বাসন কোসন যেগুলো। এটা যেমন আপনি দেখছেন প্রেস্টিজের চার লিটারের আপনার Ceraglide ceramic coating glass lid সমেত গ্যাস ইন্ডাকশন বোথ কম্প্যাটেবল কড়াইটা। এগুলোর আপনি বিভিন্ন সাইজ আমাদের কাছে পাবেন। এগুলো আড়াই লিটার থেকে শুরু করে আপনার প্রায় ছ লিটার সাইজ অবধি আমাদের কাছে আসে। এবং যেরকম আমরা ইউজুয়ালি এটা যেহেতু হোলসেলের দোকান, অতএব আপনার যা এমআরপি আছে তার উপরে একটা ভারী ডিসকাউন্ট পাবেন। কিছু না হলেও ননস্টিকে থার্টি পার্সেন্ট তো আপনি পাবেনই পাবেন যে কোনো সময়, সেটা এক পিস নিলেও পাবেন আপনি।
হ্যাঁ, আচ্ছা, এই ননস্টিকের পর আপনাকে জাস্ট একটু দেখাই, এটা হচ্ছে ইন্ডাকশন সিরিজ। ইন্ডাকশন সিরিজে এটা যেটা, এটা হচ্ছে নর্মাল ইন্ডাকশন। আমাদের কাছে প্রেস্টিজেরও ইন্ডাকশন হয়, গ্লেনেরও হয়, বোরোসিলেরও হয়। এটা হচ্ছে ইন্ডাকশন, যেটার ওপর আপনার ইন্ডাকশন বেশি বাসন কোসন বসানো যাবে। আর এটা হচ্ছে আপনার ইনফ্রারেড ইন্ডাকশন, যেটা এখন নতুন সবচেয়ে আপগ্রেডেড ফিচার্স, যেটার একমাত্র লোকে ব্যবহার করার কারণ হচ্ছে এটার উপর যে কোনো রকমের বাসন কোসন বসানো যায়। ওই স্টিল বেস বা ইন্ডাকশন বেস বাসন হতে হবে তার কোনো মানে নেই, যেরকম বাসন আপনার বাড়িতে আছে তলা ফ্ল্যাট হলেই আপনি বসাতে পারবেন। চলুন,
মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকবে?
এগুলোর মোটামুটি আপনার ওই থ্রি থাউজেন্ড রেঞ্জের মধ্যে এসে যাচ্ছে। আর ইন্ডাকশন যদি বলেন তাহলে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা থেকে শুরু আছে। আপনার প্রেস্টিজ কোম্পানিরই ইন্ডাকশন আপনার ষোলোশো পঞ্চাশ টাকা থেকে শুরু আছে।
প্রেস্টিজ কোম্পানির পাবে? আচ্ছা, আপনি প্রেস্টিজের কি ডিস্ট্রিবিউটার রয়েছেন?
আমরা প্রেস্টিজের এখানে হোলসেল ডিস্ট্রিবিউটার স্যার, আপনার এখানে কোনো অসুবিধে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আপনাদের কখনো নিয়ে গিয়ে বিক্রিও করতে হয় আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিয়ে গিয়ে বিক্রিও করতে পারবেন, সেইভাবেও আপনারা ওখানে গিয়ে প্রফিট পাবেন আপনার লোকালে।
সেখান থেকে মুনাফা কামাতে পারবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ইলেকট্রিক কেটেল, কিন্তু মাল্টি ইউজ ইলেকট্রিক কেটেল, যেটাতে আপনি রান্নাও করতে পারবেন শুধু জল আর চা ছাড়া। এটা এগারো কোম্পানির আছে, আমাদের কাছে এগারোরও হয়, বোরোসিলেরও হয় এবং প্রেস্টিজেরও হয়।
ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে।
এগুলো সব ওয়ান ইয়ার ওয়ারেন্টি। আপনি যাই প্রোডাক্ট আমাদের এখান থেকে নেবেন ব্র্যান্ডেড হবে এবং সেগুলো কোম্পানি ওয়ারেন্টি সহ পাবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান্ডার শেফের, যেটা আপনারা সবাই দেখে থাকবেন, আমাদের শেফ সঞ্জীব কাপুরের প্রোডাক্ট।
হুম
এটা আপনার এর মধ্যে সমস্ত রকমের সিরিজ আপনি পাবেন, যেখানে আপনি মানে মশলা গুঁড়ো করা থেকে, সবজি করা থেকে, জুস করা থেকে সব রকম পাবেন।
হুম
এবং আপনাকে জাস্ট একবার জাস্ট চোখটা ঘোরালে আপনি দেখতে পারবেন আমাদের এখানে কিন্তু নর্মাল মিক্সার গ্রাইন্ডারও আছে, যেগুলো বাড়িতে ইউজ হয়, সেটা পাঁচশো ওয়াট বলুন বা সাড়ে সাতশো ওয়াট বলুন, সব রকমেরই সাইজের পাবেন।
হুম
এবং মিক্সার গ্রাইন্ডার উনিশশো টাকা থেকে শুরু করে আমাদের কাছে সাত হাজার টাকা অবধি আছে, হাজার বারোশো চোদ্দশো ওয়াটের ইন্ডাকশনও আপনি পাবেন, বিভিন্ন রেঞ্জ বিভিন্ন কোম্পানি।
বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে। আচ্ছা,
আচ্ছা, এরপরে আসলাম আমরা কুকার সিরিজে।
হুম
এখানে আমি জাস্ট আপনাকে দেখানোর জন্য দুটো কুকার দেখাচ্ছি। একটা হচ্ছে বোরোসিলের পুরো স্টেনলেস স্টিলের কুকার এবং প্রেস্টিজের আপনার যেটা আউটার লিড আমরা যেটা ইউজুয়ালি ভেবে থাকি।
হুম
এবং কুকার বলতে গেলে আমার কাছে আপনি এক লিটার থেকে শুরু করে বাইশ লিটার অবধি কুকার পাবেন। হকিন্স, প্রেস্টিজ, বোরোসিল, পেলিকান, এই চারটে কোম্পানিরই যত রকম সাইজ হয় আমাদের কাছে পাবেন এবং সেটাও হোলসেল প্রাইসে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে সিরিজটা হচ্ছে, যেমন আপনাদের একবার মিক্সার গ্রাইন্ডার দেখিয়েছি, এখানেই মিক্সার গ্রাইন্ডার রয়েছে। এটা হচ্ছে আপনার ক্রম্পটনের সাড়ে সাতশো ওয়াটের মিক্সার গ্রাইন্ডার।
ক্রোমটনের।
এটা বাড়ির ইউজের জন্য একদম পাঁচ বছর ওয়ারেন্টি দেওয়া কোম্পানির, খুবই ভালো একটা জিনিস। হ্যাঁ, কারোর লাগলে আপনারা কল করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অসুবিধা নেই।
হুম
আচ্ছা, এই দুটো, এটা আপনাকে কেন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার আয়রন। আয়রনও আমাদের অনেক রকম কোম্পানির আছে, প্রেস্টিজের আছে, বোরোসিলের আছে, ক্রম্পটনের আছে, সব রকমের আছে, যেগুলো বাড়িতে ইউজও করতে পারবেন, হেভি ডিউটিও পারবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে এখনকার যেটা সবচেয়ে ফ্যাশনেবল বেরিয়েছে steam iron, standee steam iron, সেই জিনিসটা হচ্ছে এটাই, যে জামা কাপড় এরকম সোজা ভাবে রেখে এই জিনিসগুলো আপনি করতে পারবেন এবং এটাও আপনি দু বছর হোম সার্ভিস গ্যারেন্টি সমেত পাচ্ছেন।
কিরকম প্রাইস থাকছে মোটামুটি?
এগুলো আপনার ওই মোটামুটি অ্যারাউন্ড থ্রি থাউজেন্ড এর আশেপাশে দাম হয়।
আশেপাশে রয়েছে।
অ্যাবভ সিরিজও আছে, যত বড় যাবেন সেরকম ভাবে হবে।
হুম আচ্ছা,
আচ্ছা, এটা আপনার একটা হচ্ছে স্যান্ডউইচ গ্রিলার, যেটা এখনকার দিনে সবচেয়ে বেশি মানুষের পছন্দের জিনিস, স্যান্ডউইচ গ্রিলার।
বাড়িতে ইউজ করছে। হুম
এটা বোরোসিল কোম্পানিরও আমাদের কাছে পাবেন, প্রেস্টিজেরও পাবেন, ঠিক আছে, এগারো কোম্পানিরও পাবেন এবং আরো কিছু কিছু কোম্পানির আছে যেগুলো হোলসেল প্রাইসেই পাবেন।
হুম মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকবে এগুলো?
এগুলোর স্টার্টিং প্রাইস আপনার মোটামুটি ওই এগারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাড়ে চার হাজার টাকা, যেটা একদম কমার্শিয়াল স্যান্ডউইচ গ্রিলার হয়, সেই জিনিসগুলোও আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
শুরু হচ্ছে। হুম সেগুলো রয়েছে। বাহ, আচ্ছা, এটা কি?
আচ্ছা, এটা হচ্ছে আপনার tiffin box series.
হুম
Tiffin box সিরিজে আমাদের কাছে এ দেখুন, আপনার কাছে সেলো আছে আমার কাছে টিফিন বক্স, হ্যাঁ হ্যাঁ সেলো আছে, মিল্টন আছে, সব রকমেরই টিফিন বক্স আপনি আমাদের কাছে পাবেন।
হুম মিল্টন। হুম হুম
আপনাকে এখানে জাস্ট দেখালাম, এটা সেলো আছে। ওদিকে চলে গেলে এই যে দেখুন, এখানে আপনার মিল্টনের সমস্ত রকমের দু বাটি থেকে তিন বাটি টিফিন বক্স আমাদের কাছে পাবেন।
মিল্টনে রয়েছে। হুম হুম
এরকম ছোট টিফিন বক্স সিঙ্গেল ইউজের জন্য মাইক্রোওভেন প্রুফ চাইলে সেগুলোও হবে।
হুম আচ্ছা,
প্লাস মাইক্রোওভেনে দেওয়ার জন্য এই যে কাঁচের বাটি হয় যেগুলো বোরোসিল কোম্পানির বা মিল্টন কোম্পানির, দেখুন সব রকম সাইজ হিসেবে আপনাদের চাইলে আমাদের কাছে পেতে পারবেন একটা হেভি ডিসকাউন্টের মধ্যে।
হুম এটা মোটামুটি কি দাম থাকছে?
এগুলো আপনার ওই যা এমআরপি আছে, হ্যাঁ এমআরপি থাকবে, তার উপরে আপনার থার্টি প্লাস ডিসকাউন্ট পাবেন একদম।
তিন বাটি রয়েছে, ডিসকাউন্ট থাকছে।
এই এইগুলোও যা দেখছেন আপনার, এগুলোও মোটামুটি যা এমআরপি আছে তার উপরে প্রায় থার্টি পার্সেন্টের আশেপাশে তো ডিসকাউন্ট আপনি পাচ্ছেনই পাচ্ছেন, ঠিক আছে।
হুম আচ্ছা, এটা কি রয়েছে?
আচ্ছা, এটা হচ্ছে dinner set. Dinner set আমি কেন দেখালাম, কেন বিয়ে বাড়ি হোক, জন্মদিন হোক, এ হোক, মানুষের এই ডিনার সেটের একটা বিশাল চল আছে।
Dinner set. হুম হুম
এগুলো বোরোসিল কোম্পানির মাইক্রোওভেন প্রুফ এবং একদম ফাইন কোয়ালিটির যেটা ডিনার সেট সেটাই আছে।
হুম
এটার শুরু হয় হচ্ছে পাঁচ পিস থেকে শুরু করে আমাদের কাছে তেষট্টি পিস অবধি আপনারা পেতে পারবেন এবং যা এমআরপি আছে তার উপরে খুব হেভি ডিসকাউন্ট, যেটা আপনার সিঙ্গেল পিস কেন দোকানদারের জন্য কোয়ান্টিটি নিয়েও বিক্রি করতে চাইলে করতে পারবেন।
আচ্ছা, করতে পারবেন।
এর অনেক সুন্দর সুন্দর ডিজাইন হয়, এ হয়, সেটার জন্য আপনাকে আসতে হবে।
আচ্ছা, এটার মধ্যে কি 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 রয়েছে? কটা বাটি, কটা?
এটা এটা যেমন তেরো পিসের, মানে চারজনের একটা কমপ্লিট ডিনার সেট।
তেরো পিসের সেট রয়েছে।
এটাতে চারটে ফুল প্লেট থাকবে, চারটে কোয়ার্টার প্লেট থাকবে, চারটে বাটি থাকবে, একটা সার্ভিং বোল থাকবে।
কি দাম থাকবে?
এটার আপনার দাম পড়ে আঠেরোশো পঁচানব্বই আছে, তার উপরে হেভি ডিসকাউন্ট আছে আপনার।
ডিসকাউন্ট থাকছে,
হ্যাঁ, ডিসকাউন্ট আপনার প্রায় অলমোস্ট ফর্টি পার্সেন্টের কাছাকাছি পাচ্ছেন আপনি।
কাছাকাছি ডিসকাউন্ট থাকবে। আচ্ছা,
এই যে সিরিজ গুলো আপনি আমাদের দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কমপ্লিট টি সেট, মানে tea pot, milk pot, sugar pot, সাথে ছ পিস কাপ সসারের টি সেট এবং নর্মাল কাপ সসার চাইলেও বোন চায়না বলুন বা বোরোসিল বলুন, ওপাল গ্লাস বলুন, সব রকমই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব রকম প্রাইসের। এগুলো আপনার মাইক্রোওভেনেও দেওয়া যায়, গিফট পারপাস, বাড়ির ইউজে সব কিছুতে ব্যবহার করতে পারবেন। শুধু যদি সিঙ্গেল কফি মগও চান, এরকম ছ পিসেরও হবে, সিঙ্গেল পিসেরও হবে।
হুম
আর অফিসিয়াল ইউজের জন্য এই যে গোল্ডেন বর্ডার কাপ সসার, যেগুলো আপনার সমস্ত অফিসে চলে, ছটা কাপ ছটা সসার, সেই জিনিসগুলো আমাদের কাছে সবসময় পাবেন।
ছটা কাপ ছটা প্লেট। হুম মোটামুটি তার এই সেটটার কি দাম পড়বে?
এগুলো আপনার ফাইন বোন চায়নার, এগুলো আপনার ওই সাতশো টাকা রেঞ্জ থেকে স্টার্ট হয়।
স্টার্ট হচ্ছে।
হ্যাঁ, এই জিনিসগুলো দেখছেন এগুলোকে বোরোসিলের ক্যারাফে বলা হয়, যেগুলো আপনি ডাইরেক্ট ভেতরে চা বা জল থাকলে গ্যাস ওভেনের ওপর বসিয়ে, যেমন দেখতে পাচ্ছেন ডাইরেক্ট গ্যাস ওভেনের ওপর বসিয়ে তাতে চা বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
এর বিভিন্ন রকম সাইজ হয়, দু কাপ তিন কাপ চা থেকে পাঁচ ছ কাপ চা অবধি সেগুলো হয়। আর নিচের এই যে সিরিজ গুলো দেখছেন এটা হচ্ছে তাবার বোতল, বোরোসিলেরও তাবার বোতল হয়, সেলো কোম্পানিরও তাবার বোতল হয়। আর এই যে সিরিজ গুলো দেখছেন এগুলো হচ্ছে আপনার দৈনন্দিন অফিস বা স্কুলে যাওয়ার সময় কোনো কিছু এ করাতে চা নিতে চান, ঠান্ডা জল নিতে চান, কফি নিতে চান, এগুলো নিতে পারেন।
হুম,
তাতে আপনি দীর্ঘক্ষণ জিনিসটা ভেতরে গরম বা ঠান্ডা যেরকম রাখবেন সেরকম পাবেন।
ঠান্ডা, হুম, আচ্ছা,
ঠিক আছে। এখানে আমাদের এই যে কুকারের দেখুন সমস্ত সিরিজ আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ ভালো মতো ভাবে।
হুম হুম
আচ্ছা, এখানে দেখুন ওই জিনিসেরই, এগুলো ঠান্ডা গরমের নয়, এই যে বোতলগুলো এখানে মোটামুটি দেখছেন, এই বোতল বা এরকম বোতল বা এই বোতলগুলো, এগুলো হচ্ছে আপনার প্লেন স্টিলের জলের বোতল।
হুম, আচ্ছা,
এগুলো আপনার গিফট পারপাসে হোক বা রেগুলার ইউজের জন্য বাড়িতে হোক, এগুলো আপনার ওই মোটামুটি দুশো সত্তর আশি টাকা রেঞ্জ থেকে স্টার্ট করে সাড়ে তিনশো রেঞ্জের মধ্যে আসে।
হুম, আচ্ছা, হুম
ঠিক আছে। আচ্ছা, এবার আপনি এইখানে যেটা দেখছেন এটা হচ্ছে আমাদের গ্লাস সিরিজ।
হুম
এখানে আপনি সব রকমের গ্লাস, জুস গ্লাস বলুন, ওয়াটার গ্লাস বলুন, বা রেস্টুরেন্ট পারপাসের জন্যও যদি কেউ অ্যাকোয়ার করতে চান তাহলে আমাদের নাম্বারে কল করবেন।
হুম হুম,
যেরকম আপনার ভ্যারাইটি চাই আমরা সব রকম ওশিয়ানের গ্লাস, হ্যাঁ ওশিয়ানের গ্লাস বা লাকির গ্লাস, যেগুলো আপনার এই রেস্টুরেন্টে চলে থাকে, হাইবল বা ওয়াটার গ্লাস বলে।
কোয়ান্টিটি কোয়ান্টিটি নিলে একটু ডিসকাউন্ট হয়ে যাবে। হুম হুম,
এই যে যেমন এগুলো দেখুন, এগুলো হুইস্কি গ্লাস রয়েছে, এই হুইস্কি গ্লাস রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম
এগুলো আপনি যেরকম এই যে এগুলো হুইস্কি গ্লাস যেগুলো আপনার চলে সবচেয়ে ভালো আমাদের কাছে পাবে।
হুম,
কোয়ান্টিটি অর্ডার করতে পারেন, পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন।
আচ্ছা,
আর আরেকটা সেগমেন্ট আমাদের যেটা আপনাদের দেখাতে চাই সেটা হচ্ছে আমাদের এই হাই প্রেশার সেগমেন্টটা, যেটা হচ্ছে আপনার ওই মোটামুটি বাড়িতে অনুষ্ঠান অনুষ্ঠান কিছু হলো বা আপনার ক্যাটারিং বা রেস্টুরেন্ট যদি থাকে, তাহলে এই যে হাই প্রেশারের যাবতীয় যা সাইজ আমাদের দশ দশ ইঞ্চি বাই ছয় ইঞ্চি থেকে সাইজ স্টার্ট হয়।
হুম হুম হুম, লোহার কি দাম থাকছে, স্টিলেরটা কি দাম থাকছে?
হ্যাঁ, লোহার দাম আপনার মোটামুটি সাতশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট হয়।
কোনটা সেটা, কোনটা, কোন মডেলটা?
এই যে এটা হচ্ছে আপনার সেভেন ফিফটি রেঞ্জের, ঠিক আছে।
এই মডেলটা, হুম,
আর তারপরে আপনার এটা আছে আটশো টাকা রেঞ্জের, এটা আছে একটু বড় সাইজ সাড়ে নশো টাকা।
আটশো, হুম
সেখান থেকে যেতে যেতে দেখুন একদম সবচেয়ে বড় হেভি ডিউটি এই যে কমার্শিয়াল, এগুলো ইউজুয়ালি মিষ্টির দোকান বা বড় বড় ক্যান্টিনে এতে আপনার যায়, এগুলো প্রায় চব্বিশশো পঁচিশশো টাকা করে দাম আছে।
হুম হুম,
তো সব রকম এও আপনি কোয়ান্টিটি বা নিজের বাড়ির জন্য বা রেস্টুরেন্টের জন্য যার জন্যই চাই সবকিছুতেই পাবেন।
আচ্ছা, আর স্টিলেরটা? স্টিলেরটা
স্টিলের আপনি সবচেয়ে ছোট যদি বলেন তাহলে শুরু হয় আপনার আটশো টাকা রেঞ্জ থেকে।
এটা
হ্যাঁ, আটশো টাকা থেকে শুরু করে আপনার একদম বড় সাইজ আপনার স্টিলের দাম পড়ে বাইশশো থেকে তেইশশো টাকা।
বাইশশো থেকে তেইশশো, মানে এই যে এটা বড় মডেল, এর থেকেও বড়,
না, এর থেকেও বড়। হ্যাঁ, এটার দাম আপনার আছে সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, এর থেকেও বড় সাইজের আপনি চাইলে সেটাও আপনি ইনস্ট্যান্টই দিতে পারবো।
নিয়ে আচ্ছা, ইনস্ট্যান্ট আপনি দিতে পারবেন।
যদি অনেক কোয়ান্টিটি লাগে তাহলে দয়া করে আগে থেকে আসবেন, দেখে অর্ডার দিয়ে পেমেন্ট করে যাবেন। আপনার ট্রান্সপোর্টে বা দূরে কোথাও মাল পাঠাতে হলেও আমরা পাঠাতে এ আছি। এবং যদি আপনি ফোনে আমাকে জাস্ট সাইজটা বলেন বা ছবি অ্যাপ্রুভ হয়, তাহলে অনলাইনে টাকা পাঠিয়ে দিলেও আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো, যেখান থেকে আপনারা মালটা নিয়ে নিতে পারবেন।
মাল ডেলিভারি করে দিতে পারবেন।
সেটা সব প্রোডাক্টেরই ব্যাপারে, যে কোনো ডোমেস্টিক হোক কমার্শিয়াল হোক সব রকম আইটেমেরই জন্য।
হুম হুম কমার্শিয়াল, এক্স্যাক্টলি। হুম
তো আমরা দুটো গ্যাস ওভেন খুলে দেখিয়েছিলাম, কিন্তু এখানে জাস্ট আমি আমার গ্যাস ওভেনের কালেকশনস গুলো আপনাকে দেখাচ্ছি।
কি কি কোম্পানির মধ্যে রয়েছে?
এই দেখুন সানফ্লেম রয়েছে, প্রেস্টিজ রয়েছে, ওপরে সানশাইন দেখতে পাচ্ছেন, এখানে নিচে আসলে দেখবেন সানব্লেজ আছে, এখানে আমাদের বহু চিরাচরিত নাম বোরোসিল আছে আমার কাছে, গ্লেনের মাল আছে।
প্রেস্টিজ রয়েছে, করেছে।
দেখুন গ্লেনেরও ওভেন আপনি যদি পান সমস্ত কিছু পাবেন। এগুলো হলো সব হোম সার্ভিস ওয়ারেন্টি গ্যারেন্টি সমেত, ঠিক আছে?
হুম
আপনি দেখলেই দেখতে পাবেন আমাদের কাছে বিপুল সম্ভার আমাদের গ্যাস ওভেনের কালেকশন আছে। আপনার বাড়ির পছন্দ যদি চাই, আমার মনে হয় না যে আপনার অসুবিধা হবে। হ্যাঁ, আরেকটা জিনিস বলি, গ্যাস ওভেনের সাথে সাথে আমাদের কাছে কিন্তু চিমনিও পাবেন আপনি।
চিমনি রয়েছে।
সানশাইন কোম্পানির চিমনি পাবেন, গ্লেন কোম্পানির চিমনি পাবেন, সানফ্লেম কোম্পানির চিমনি পাবেন, যেরকম আপনার সাইজের লাগবে সেইভাবে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে।
এখান থেকে নিলে চিমনি আপনি ইনস্টলিংটা কতদিনে,
ইনস্টলেশন কোম্পানি আপনাকে বাড়ি গিয়ে করবে এবং ইউজুয়ালি আমাদের চিমনির যা প্রাইস হয়, চিমনির প্রাইস ইনস্টলেশনের সাথে ইনক্লুসিভ পাবেন আপনি।
কতদিনের মধ্যে ওটা হবে মোটামুটি? ইনক্লুসিভ থাকবে, হ্যাঁ,
এবং ইনস্টলেশন বলতে মনে করুন আপনি আজকে নিয়ে গেলেন, আপনার বাড়িতে গেল, এক থেকে দুদিনের মধ্যে আপনার ইনস্টলেশন হয়ে যায়।
ইনস্টল হয়ে যাবে।
বা এটাও সম্ভব আছে যে আপনি আজকে নিয়ে গেলেন, হয়তো আপনার রান্নাঘর তৈরি হয়নি, আপনি এক মাস বাদে ইনস্টল করতে চান, তখনও করাতে পারবেন এবং আপনার ফ্রি হবে, চার্জেস নয় যে আপনাকে দুদিনের মধ্যে বা চার দিনের মধ্যে করলেই তবে চার্জেস পড়বে, ফ্রি হবে।
হুম হুম ও, ইনস্টলিং পুরো ফ্রি। আচ্ছা,
আর যদি বলেন যে ইনস্টলেশন আপনার যে ফ্ল্যাট বা ইন্টেরিয়ার করছে সে করে নিতে পারবে, তাহলে ওই টাকাটাও আমরা লেস করে দেবো, এরম নয় যে ওটাকে আপনাকে দিতেই হবে।
ও আচ্ছা, মানে আপনার লোক দিয়ে আপনি করাতে পারবেন।
একদম ইনস্টলেশনের জন্য সাড়ে পাঁচশো টাকা একটা চিমনির জন্য কোম্পানির লোক নিয়ে থাকে। যদি ইনস্টলেশন আপনারা করাবেন তাহলে আমরা যা প্রাইস আছে তার থেকে সাড়ে পাঁচশো টাকা লেস করে দেবো। আর যদি ইনস্টলেশন আমাদের লোক মানে কোম্পানির লোকই করে, তাহলে ও তো আমার যেটা প্রাইস সেটা ইনক্লুসিভ ইনস্টলেশন প্রাইসই আপনি পাবেন। মোটামুটি তো সবকিছু একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়, বাট যতটা একটা গৃহকোণের জন্য লাগতে পারে আমরা চেষ্টা করলাম দেখাতে। তারপরেও যদি আপনাদের কোনো রকম কোয়ারিজ থাকে তাহলে এই যে আমার দোকানের কার্ড রইলো, এই দোকানের নাম হচ্ছে A P enterprises, phone number হচ্ছে nine eight three zero seven eight five zero two nine. Call করুন, ওটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। কোনো কিছু কোয়ারি থাকলে আমরা বলতে পারি। এবং আমাদের দোকান সোমবার থেকে শনিবার অবধি খোলা থাকে, সকাল সাড়ে এগারোটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা। আমাদের কল করে আপনার যাবতীয় যা দরকার সেখান থেকে জানতেও পারেন, বা সবচেয়ে ভালো হয় যদি দোকানে আসতে পারেন, তাহলে ভালোভাবে কি কি জিনিস আছে সবকিছু চোখের সামনে দেখতে পাবেন। ধন্যবাদ।
ঠিক আছে, thank you so much.